আমাদের এখানে মাঙন চাইতে এসছে, তাই আমি এখন ওই যে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ভালো থাক আমার দাদু সোনা দিদিরা সবাই ভালো থাকুক যেন।
তোমরা তো এখন আরো যাবো পাঁচ বাড়ি গান করতে। আমার ছেলের তরফ থেকে তোমাদের জন্য এটা আমার ছেলে দেবে, ধরো দিয়ে দাও সবাইকে। রাস্তায় টিফিন করবা, কিছু জল পানি খাবা, সেটা তোমরা কি করো। হ্যাঁ
ওটা একটু ঠেকা মাথায়, মাথায় ঠেকা।
ওটা
নারী হয়ে মুছে দেবে শীতের সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই, মাগো এতই।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে ভিডিওটা শুরু করতে অনেক লেট হয়ে গেছে, তার অনেক কারণ আছে, সেগুলো বলবো না। তবে এখন যে কথাটা বলবো সেটা মেন উদ্দেশ্য যে ক্যামেরাটা অন করা, মানে সামনেই মনসা পুজো, বিশ্বকর্মা পুজো আসছে। তো আমাদের গ্রামের একটা খুবই পুরানো পুজো, অনেক দিন যুগ যুগ ধরে, মানে আমরা জন্ম থেকে দেখে আসছি আর কি, সেই পুজো কিন্তু আমাদের বাড়ির পাশে হয়। তো সেই উদ্দেশ্যে আমাদের বাড়িতে এখন মাঙন চাইতে এসছে, আমাদের গ্রামের কিছু কাকারা জেঠারা আছে, তো সেখানে গান বাজনাও চলছে। তো আমি আপনাদেরকে সেটাই এখন দেখাবো। আর আমার বাবা থাকলে কিন্তু এটা ভীষণভাবে দায়িত্ব পালন করে। আমার বাবা যখন থাকে, মানে বাবা কেশিয়ার হয়, কয়েক বছর করেছে, তো বাবা এখন বাইরে আছে বলে এখন অন্য কেউ করছে, কিন্তু মানে ভীষণ গুরুত্বপূর্ণ একটা পুজো যেটা আমাদের গ্রামের মধ্যে হয়ে থাকে। আর প্রতি বছরে আমরা জন্ম থেকে দেখে আসছি, প্রতি বছরেই হয়। তো চলুন এখন সেইখানে আপনাদেরকে নিয়ে যাব।
হ্যাঁ, লক্ষিন্দর কই? এই লক্ষিন্দর,
ওই তো সে ঘুমিয়ে আছে।
ও লক্ষিন্দর নিয়েছে বেহুলার সঙ্গে।
আমাদের এখানে মাঙন চাইতে এসছে, তাই আমি এখন ওই যে নিয়ে যাচ্ছি।
পাঁচটা নাকি দুটো
তিনটে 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 হ্যাঁ না না তিনটে হয়েছে।
দুটো না, দুটো হয়েছে, তিনটে। প্রথমে একটা করেছে।
হ্যাঁ তাহলে এইটা তিন নাম্বার হলো। লক্ষিণ তিনটে হয়েছে, তিনটে চাল চলে এসছে।
ও বাড়ির গান আছে তো,
ওই এ কোথায়
হ্যাঁ
করুণাদির ওদিকে তোরের
বাতুল কই?
ও ঘুমিয়ে আছে।
হচ্ছে কিনা সুদীপের একটা গান, একটা আনন্দ বুড়োর একটা গান। তাহলে
এই দেখো ও কা তিনটে করেছো, তিনটে বাড়ির চাল চলে এসছে বলো। এর যত বাড়বে একটা একটা করে
হ্যাঁ এখন ওই দুটো
না আরো আসবে তো, গান বাড়াতে হবে তো।
করো বছরে একবার, তো আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মেজে বৌদির আলাদা না?
হ্যাঁ আনছে মেজো বৌদি আনছে। আরে আমি বলছি একটা বড় থালে একসাথে দিয়ে দিলে হয়ে যায়, তাও বল হুম একসাথে দিলে ভালো হতো।
হ্যাঁ এক জায়গায় দিয়ে দিলে পয়সার দক্ষিণা যা হয় ভজনদারের দশ টাকা দেওয়া দরকার।
এটা কি শেষ গান হবে?
আচ্ছা ওই গোছাতে গোছাতে একটা ধরো আর কি,
এটা শেষ গান। হ্যাঁ এ ওই উঠে গেছে, ওই তো ওই জেঠা কই, ও জেঠা নিয়ে আসো নিয়ে আসো ওকে নিয়ে আসো।
লক্ষিন্দর
ওই যে চলে আসছে খুঁজতে।
এই তো লক্ষিন্দর এসেছে, লক্ষিন্দর দশ টাকা ইয়ে দেবে।
এই যা
দিনে দিনে বাড়ে, এটা ধরো।
ওইটা করেছে একবার। হ্যাঁ
এবার ইয়ে এসছে, এবার ধরো, এবার ফটো উঠবে।
ও কাকা
কই দে টাকাটা দে, টাকাটা দে, ওর হাতের থেকে দেবো দে।
ওই তো দেবে, দাঁড়াও।
এইটা তোমরা গান করেছো, তোমরা তো এখন আরো যাবো পাঁচ বাড়ি গান করতে। আমার ছেলের তরফ থেকে তোমাদের জন্য এটা আমার ছেলে দেবে, ধরো দিয়ে দাও সবাইকে। রাস্তায় টিফিন করবা, কিছু জল পানি খাবা, সেটা তোমরা কি করবা?
জয় জয় মা মনসা দেবী জয় সবাই হরি হরি বলে হরি বল হরি বল।
হ্যাঁ
মাথায় ঠেকাও। হ্যাঁ
ওটা তোমাদের কষ্টে কিছু খেয়ে নিও, বা তোমরা তো যাবা আরো পাঁচ বাড়ি,
এই না ধরো।
ধরো
যে হোক ধরে নাও তোমাদের গ্রুপের আর কি।
হ্যাঁ বাস
এইদিকে ভাই পুরস্কার পাচ্ছে, একটু দেখি।
হুম
ও ভালো ঢল বাজিয়েছে, তাই তাই তো না, সত্যি ভালো বাজিয়েছে, অনেক ভালো বাজিয়েছে।
তাই দশ টাকা পুরস্কার।
ছোট মানে ও সবে শিখছে। হ্যাঁ আর এলকো শুধু তোমাকে দেখতেছে, বলে কি লম্বা মতো ওটা মুখে ঠেকে রেখেছে, লম্বা মতোটা কি? হ্যাঁ কই নাও এখানে নাও।
না
এ বাজা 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 বাজা।
থাকতে পারলো তো এখানে।
এগুলো তুলে নাও।
শাড়ি দেবো বললাম তো চলে। ওই দেখো, দাঁড়াও,
ওই দেখো গান ধরো তাড়াতাড়ি, আর দেবে একটা উপহার শাড়ি।
কে দিল এটা?
ওটা মা দেবে, মা।
কখন?
তুমি ধরো, এক্ষুনি গান করতে করতেই চলে আসবে।
তোমার মা কোথায়?
তুমি ধরো না,
ওই বেহুলার শাড়ি দেবে।
বেহুলা শাড়ি দেবে।
তাড়াতাড়ি নাও একটা ধরো। ও।
শোনো মা গো বিষহরি মা গো মনসা, আজি অকালে পশুর প্রাণ তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মা গো বিষহরি মা গো মনসা, আমি চাঁদ বেনের খুলবধূ ছয় বেনের ঋষি, তোমার সেবিকা মা গো বেহুলা দাসী, মা গো বেহুলা দাসী। আজ মহিমা প্রচার হোক জগতে তোমার, ছিল গো কামনা মা গো বাসনায় আমার, মা গো বাসনায় আমার। লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে, লোহার বাসর ঘরে দংশিল কালে সাপে একই ছলনা আমার, একই ছলনা। তুমি নারী হয়ে মুছে দেবে শীতের সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই নিঠুর, মাগো এতই নিঠুর। চোখের জলেতে যদি দিলে অভিশাপ, তুমিও পাবে গো স্বজন নেই তার মা, মাগো নেই তার মা। আজ অভয়াদিনী হয়ে কাঁদি ধরে তোমার দুটি চরণ, কৃপা করো মা। আজ অদম সন্তানকে মা, অদম সন্তানকে।
আরো দশ টাকা।
জয় জয় মা মনসা দেবীর জয়
মা মনসা দেবীর পায়ে সেবা একবার হরি হরি বলো।
নে নে। হ্যাঁ, ভালো থাক আমার দাদু সোনা দিদিরা সবাই ভালো থাকুক যেন।
এই তোমরা
এইখানে দাঁড়ালে
এনে দে
হরি বল। কমল
শ্যামল
শ্যাম
তা তুমি ধামা
আমার নাতি পুতিরা সব ভালো রেখে দিও মা মনসা।
ধামা বেরোচ্ছে না, বের করলে বের করলে লস হয়ে যাবে না, আসতে তো একটা একটা করে।
থালা নিলে নেবো তো।
ঝুমরির ফটো উঠলো না। ঝুমরি আয়, ঠান্ডা নিলে হবে তো।
ও
আচ্ছা এইটা এখন এখানে থাক, নিয়ে আসো না।
না না, রাখলে আর ভালো লাগে শ্যামলদা, থাকলে একটা ভালো দেখাবে, লোকেরা আর উৎসাহ হতে পারে যে দিয়েছে আমরাও দেই। হ্যাঁ হ্যাঁ, পেছনে দিয়ে দাও, পেছনে পেছনে দিয়ে দাও।
করে ঢোকানো ঢুকে যায়। হ্যাঁ সোজা করে খাড়া করে দাও না, খাড়া করে দাও না, খাড়া করে দাও।
আর হ্যাঁ, খাড়া করে দাও, খাড়া করে দাও, খাড়া করে দাও।
হ্যাঁ এই
হ্যাঁ,
জল দিয়ে ঝুমরি দান করে দেন।
এরকম রাখলে লোক ভাববে যে দিচ্ছে, তাহলে আমার, হ্যাঁ একদম দেখে মন চাইতেই পারে,
হ্যাঁ, আরো কারো মন চাই, মন চাই ওখানে যেমন একটা শাড়ি আমিও একটা দেই।
তাহলে আমিও এটা এটা প্রথম থেকেই নেওয়া উচিত।
মাগন চাইতে এসেছিলো আমাদের বাড়িতে, আর সেই সময় ভিডিও করেছিলাম। তারপরে যে বৃষ্টি আরম্ভ হলো, সারাদিন একদম পুরো ল্যাদ খেতে খেতে কেটে গেল। আর এখন রাত প্রায় দশটা বাজতে যাচ্ছে। এবেলা খেতে বসেছি, মৌমিতা ভাত বাড়ছে, সবার প্রায় খাওয়া হয়ে গেছে, আমি আর মৌমিতা বাকি আছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো আপনাদেরকে। আর এই দেখুন আমার হাতে কি, ও যতক্ষণ ভাত বাড়ছে ততক্ষণ আমি একটু চিবাতে লাগিয়ে গেল, ঠিক আছে।
তখন আমার আখ খাওয়া শেষ হয়েছে খোসাগুলো, আর মৌমিতা ভাত নিয়েও চলে এসেছে।
ভাত নিয়ে আমি অনেকক্ষণ চলে এসেছি।
ফিনিশিং টাচটা দেবো তো নাকি?
হ্যাঁ, ফিনিশিং টাচ দিচ্ছে। লোক আগে ভাত খায় তারপরে আখ খায়, আর আগে ভাত খাবে তারপরে আখ খাবে।
আসল কথা কি বলতো, আমার ঘুম লেগেছিল, তো ঘুমটা ভাঙানোর জন্যে আখটা খেলাম। এটা আমার
আর আমি ভাতের থালা নিয়ে দেখছি ওকে, ও আখ খাচ্ছে।
আজকে দেখুন কি কি হয়েছে আমাদের রেসিপি, কি কি হয়েছে আজকে বলে দাও।
আজকের দুপুরে হয়েছিল ডাল আর বেগুন ভাজা, আর আলু মোলা,
এখন এখন ডাল ভাজা, আর ডাল বেগুন ভাজা আছে একটা, আর
আর আলু মোলা,
আলু না আলু মাখা, হ্যাঁ আলু ভর্তা,
আলু মাখা, আলু ছানা। বোঝো কিছু?
তেস আলু সেদ্ধ।
আলু সেদ্ধ, তা আলু মাখা করিনি, আলু চোখা।
দেখুন একটা জিনিসের কতগুলো নাম,
কিছু কিছু লোক তো আছে টমেটোকে টম
টমেটার, তারপরে টমেটো।
জিভ ছিলে গেছে,
ঠিক হয়েছে, আগে আগে আখ খেয়ে ফেলে।
দেখুন ঠিক হয়েছে বলছে। তাহলে
তোমাকে আগে কি আখ খেতে বলেছে? আজকের যা ঘটিয়েছে সে আগের দিনও ঘটিয়েছে। আগে আখ খেয়ে নিয়েছে আর ভাত খাওয়ার সময় বলছে জ্বালা করছে।
জানো না, সত্যি কথা বলতে ওই আমি ভাত খাইতে খাইতে কারেন্ট চলে গেছে, তো এবার কারেন্টটা এসছে। আর মানে প্রথম যেই গালটা মেরেছি না মমিতা, জিভে একদম ডালটাই ঝাল লাগছে। মমিতা বলছে আমার জন্য আখ রাখেনি, আমি কিন্তু ওর জন্য আখ রেখেছি। দেখুন
তুমি খাবে তা আমার খাওয়ার দরকার নেই।
তুমি আখ ছাড়াতে ছাড়িয়ে খেতে পারো আগে আমাকে বলো না, সেই তো আমাকেই বলবা এসে একটু ছাড়িয়ে দাও না খাই। আর এই আঙুল, এই আখগুলো এতটাই ছোটো ছোটো আমার আঙুলের সমান, আমার মুখে পোষাচ্ছে না, ছাড়ানোর পরে এত আরও ওর আঙুলের সমান হয়ে যাচ্ছে।
আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি খাচ্ছি, আমরা দুজন খাচ্ছি।
আমার পা ব্যথার জন্য আমি ভালো করে নিচু হতে পারছি না।
অনেকক্ষণ ধরে কি খাবো কি খাবো সেই চিন্তা হচ্ছিলো, তারপরে মনে হলো না এ তো রাত হয়ে যাচ্ছে আর কিছুই হবে না। তার থেকে
আজকে যে আপনারা যে দুপুরে যে গানটা দেখেছেন যে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার যাত্রা হবে আমাদের এখানে, মনসা ঝাপা, মারাত্মক যাত্রা, তাই না?
খোলার বেলায় বেহুলা লক্ষিন্দর ভাসবে,
মানে এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, ঠিক আছে?
বেহুলা লক্ষিন্দর ভাসবে।
হুম, চেষ্টা করবো। আগের বারে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, ভিডিও করা হয়নি, এই বছর দেখা যাক।
আগের বারে ও তো ঘুমিয়ে আছে আর বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে আর ক্যামেরা নিয়ে চলে গেছি, ফোন নিয়ে। বাবু তখন পেটে ছিল,
আর ক্যামেরা করেছে লোকের পা, লোকের পাছা, লোকের মাথা, এইসব ক্যামেরা করে নিয়েছে।
ভর্তি লোকজন ভর্তি, তাই কি করবো বলুন
মেন যে সাবজেক্ট দেখা যাচ্ছে।
না, ওকে দেখানোর জন্য ফোনটা নিয়েছিলাম। প্রথমে আমি চলে গেছিলাম ছাতা নিয়ে একা। আলু মরার ডাল আমার হেভি লাগে। তোমার ডালের সাথে কি ভালো লাগে?
ডালের সাথে পান্তা ভাত ভালো লাগে,
হ্যাঁ ওইখানে ওই এটা বাজাও। হ্যাঁ ডালের সাথে নাকি পান্তা ভাত ভালো লাগে, কোনোদিন খেয়েছো?
চেষ্টা করবো খাওয়ার জন্য।
পাগল হয়ে গেছে। আসল কথা হচ্ছে কি, তোমাদের এইসব ডাল টাল ভালোই লাগে না।
কি ভালো লাগে
ডাল টাল ভালো লাগে না।
না? ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ঠিক আছে।
সেটাই।
বাবা আগে নদীতে ওই ওপারে ঘেরে মাছ ধরতে হতো, আর বড় বড় কাঁকড়া মাছ সবসময় নিয়ে আসতো। বিশেষ করে কাঁকড়ার ঠ্যাং এত মোটা মোটা হতো, মানে পাঁচশো ওজনের কাঁকড়ার, হুম, সাতশো আটশো এক কেজি ওজনের ঠ্যাং, কাঁকড়ার ঠ্যাং। সেই কাঁকড়ার ঠ্যাং দাঁতে চিবিয়ে ভাঙার ক্ষমতা ছিল না, নড়াই ভেঙে খেতে হতো।
তখন তুমি ছোট ছিল, ওই জন্য ভাঙতে পারতো।
ছোট না যথেষ্ট, তাও না হলেও আমি বলে দিচ্ছি বারো চোদ্দো বারো চোদ্দো পনেরো বছর বয়স। ছোট তখন, তখন ইঁচড়ে পাকা সবচেয়ে বড় তো,
হুম। সবচেয়ে বড় নাকি?
তখন বেশি ছটফট করে বাচ্চারা, জানো তো। মানে লাস্ট ছোটোবেলার থেকেই খাচ্ছি, তারপরে তো মনে হয় আয়লা আয়লা বছর, হ্যাঁ আয়লা বছর, হ্যাঁ তখনও আসতো, আয়লার পরেও টরেও ধরেছি।
মেলার সময় তোমার বারো তেরো বছর বয়স?
না না, আয়লার সময়, আয়লার সময় বারো তেরো বছরই বয়স আমার। হিসাব করো না তুমি, সোজা হিসাব বেরিয়ে যাবে। আয়লা হয়ে ক বছর হয়েছে? হ্যাঁ চোদ্দো বছর বয়স, আর আমার হচ্ছে ছাব্বিশ বছর, তাহলে বারো বছর হচ্ছে তো পুরো।
কি জানি মনে নেই। তাহলে আমার কত বছর বয়স ছিল? আমি বেশি বড় ছিলাম না, ছোট।
তখন তুমি কিসে পড়তে? ইনফিনে পড়তে।
আমি প্রাইমারি স্কুলে পড়তাম।
প্রাইমারি স্কুলে কি ইনফিন নেই? শিশু আন যাকে বলে।
না না, বেশি টু থ্রিতে পড়তাম বোধ হয়।
আমি ফাইভে পড়তাম,
তাহলে আমি ওরকমই হবে, ওয়ান টু এরকম হবে।
ফাইভে পড়তাম। আর মানে আয়লা নদীর বাঁধ ভাঙার পরে আমাদেরকে ছাতা দিচ্ছে, হারকেন, সোলার লাইট, জামা প্যান্ট,
আমি ওইসবের মুখ দেখতে পাইনি, পাইনি।
হুম আবার তারপর টাকা দিয়েছিল।
স্কুল থেকে আমি কিছুই পাইনি।
একবার কি হয়েছে দেখো, তখন আমি সিক্সে সেভেনে পড়ি তখন, হ্যাঁ। আর সেদিন স্কুল থেকে টাকা দিয়ে চারশো টাকা করে, চারশো আশি টাকা করে, ঠিক আছে, চারশো আশি টাকা না কত করে দিয়েছে। এইবারে
তিনশো আশি।
সবার ছুটি হয়ে গেছে স্কুল, আর আমাদেরকে বাইরে লাইন দিয়ে দাঁড় করে দাঁড়িয়ে সবাইকে টাকা দিচ্ছে, ঠিক আছে। এবার আমার পাশে একটা মেয়ের রোল নাম্বার ছিল, মানে আমার পরে।
তখন আমি মারাত্মক লাজুক, মানে কোনো মেয়ের দিকে আমি মাথা উঁচু করে কথা বলতাম না, আমার বিশাল সাহসই হতো না, লজ্জায় কেউ চিনতো না আমাকে তখন। Five six seven eight eight পর্যন্ত বলতো, নাইন থেকে টেন থেকে ইলেভেন টুয়েলভে তো বাবা এটা আলাদা ব্যাপার ছিল। তো তখন কি হয়েছে, মেয়েটার নাম ছিল সুস্মিতা। আমি এখন দুজনকে স্যার একসাথে টাকা দিয়ে দিয়েছে, মানে আমাদের টাকা খরচা ছিল না বলে আমাদের দুজন টাকা এক জায়গায় দিয়ে দিয়ে বলে তোরা ভাঙিয়ে ভাগ করে নিবি যা। আর আমি পড়ে গেছি ফেস্তা কলে, ওর বাড়ি ভোলাখালি, দোকানে দোকানে ঘুরতেছি পয়সা ভাঙানোর জন্য, পয়সা ভাঙাবো তারপরে হবে। আর সেই দিন আবার আমাদের এখানে মুরগি লড়াই হতো, মোরগ লড়াই। এবারে কত ঘুরে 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 লাস্টে হয়নি, ও বাড়ি গিয়ে বাড়ির থেকে ভাঙিয়ে আমাকে টাকা দিয়েছে। এবারে আসতে প্রায় সন্ধে হয়ে গেছে আমার। আর সেই দিন আবার সূর্যগ্রহণ লেগেছিল, দেখো সন্ধে হয়নি মানে সূর্যকেই গ্রহণের অন্ধকার মতো হয়ে গেছে। এইবার তাড়াতাড়ি বাড়ি এসেছি, তো হেঁটে হেঁটে যেতাম স্কুলে, এসে নিয়ে আর ওই টাকা দিয়ে চলে গেছি মোরগ লড়াই। আর গিয়ে সেই ভেজিটেবল চিংড়ি মাছ নাকি সে লালু আলুর মতো যে বানায় না, দেখো চিংড়ি মাছটা কী সব দিয়ে চপ মতো ভেজিটেবল, ওই মাল কিনেছি পাঁচ টাকা করে না ক টাকা করে পিস, ঘুরে ঘুরে খাচ্ছি। আর মেজদা দেখেছিল মনে হয়, ও পরে বলছে আমাকে যে টাকা পেয়ে একদম ঘুরে ঘুরে খাচ্ছে।
টাকা পেয়েছে ঘুরে ঘুরে খাওয়া খাচ্ছে।
হ্যাঁ, ফাইভ সিক্স সেভেনের ঘটনা, মানে অনেকদিন আগের ঘটনা প্রায়। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, কারণ কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো বাই বাই।